গত পরশুদিন শেরপুরের ইউনাইটেড হসপিটাল থেকে তিন দিনের একটা নবজাতক শিশু চুরি হয়ে যায়। এটা নিয়ে শেরপুরে বেশ অনেক নিউজ হয় এবং অনেক কথাবার্তা হয়। এর আগেও ইউনাইটেড হসপিটালকে নিয়ে বেশ অনেক ধরনের কথাবার্তা রয়েছে। মূলত ওই নবজাতক যে রুমে হয়েছিল, যে কেবিনে রাখা হয়েছিল, সেইখানে একটা মহিলা আসে। মহিলা আসার পর তাদের ওইখানে থাকতে চায় এবং থাকার আগে সে বাচ্চার প্রতি একটু আদর দরদ এরকম দেখায়। তো নর্মালি দেখা যায় যখন একটা বাচ্চা হয় তখন তার মা, তার আশেপাশে যারা আছে সবাই সবকিছু নিয়ে মোটামুটি একটু ব্যস্ত থাকে এবং ক্লান্ত সময় অনুভব করে। তো তখন তারা মনে করে কেউ যদি আমাদেরকে হেল্প করতো। তো এরকমই একটা সুযোগ নিয়েছিল সেই মহিলাটি। তো এরকম সুযোগ নেওয়ার ফলে যখন দেখেছে যে তার বাচ্চাকে আদর করতেছে, একটু আশেপাশে নিয়ে যাইতেছে, এইভাবে যখন তাদের বিশ্বাসটা স্থাপন হয়েছে, তো পরবর্তীতে সকাল সাড়ে নয়টার দিকে ওই মহিলা ওই বাচ্চাটিকে নিয়ে চলে যায়। পরবর্তীতে এই বাচ্চাটি শেরপুরের শ্রীবরদী উপজেলার কুরুয়ার কাজীপাড়া থেকে এই বাচ্চাটিকে উদ্ধার করা হয়। পরবর্তীতে শিশুটির বাবা বিভিন্ন মিডিয়াতে একটা প্রশ্ন বারবার বলেছেন যে সেই হসপিটালে কেবিন, ভালো একটা কেবিনে থাকার জন্য যে টাকাটা দেওয়া দরকার সেই ভাড়াটা সে দিয়েছে, কিন্তু হসপিটাল থেকে সেই বাচ্চাটাকে যে সিকিউরিটি দেওয়ার কথা সেই সিকিউরিটিটা সেও সেখান থেকে পায় নাই। তো আপনাদের কাছে কি মনে হয়, এই দোষটা শুধু কি এই হসপিটাল কর্তৃপক্ষের নাকি সেই শিশুর পরিবারের পরিজনের? আপনারা অবশ্যই এই বিষয়টা কমেন্ট করে জানাবেন।